না,
খুব কঠিন জায়গা।
রীতিমতো ভয় পাইছে লোকটা।
রব্বিশ শাহলি সদরি ওয়া ইয়াসসিরলি রব্বিশ শাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনকাবুতেই আছি আমরা।
আটচল্লিশ তো নাই।
হ্যাঁ হ্যাঁ
সাতচল্লিশ তো নাই, আটচল্লিশ পর্যন্ত তো নাই।
সাতচল্লিশ সাতচল্লিশ মানে ইউমিনু বিহি, ইউমিনুন আছে, হ্যাঁ সাতচল্লিশ, সরি। আচ্ছা, আমাদের এই মুসলিম সমাজে বহুল আলোচিত ওয়াজে মাহফিলে এখানে সেখানে সব জায়গায় হাজারবার আমরা, অন্তত আমি তো শুনেছি অন্যের মুখে উচ্চারিত এই আয়াতখানা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
মানে ওনারা এখনকার নামাজের সাথে মিলিয়েছেন ব্যাপারটা।
কয়া থেকে শুরু করলাম।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আটত্রিশ বলেছেন কিন্তু সাতচল্লিশে হয়নি, তাই।
আলহামদুলিল্লাহ, আয়াত পঁয়তাল্লিশ, সরি ম্যাম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
এখন দেখেন আমাদের প্রচলিত তেলাওয়াত করো যা ওহী করা হয়েছে তোমার কাছে কিতাবের, ওয়াকিমিস সালাত এবং নামাজ কায়েম করো,
আকিমিস সালাত
কিতাব আকিমুস সালাত।
হলো, এই হলো তর্জমা। এখন যদি আরেকটু তীক্ষ্ণ দৃষ্টিতে দেখা হয় তাহলে কি দাঁড়ায়? উতলু মানে অনুশীলন করো, অনুশীলন করো যা ওহী করা হয়েছে তোমার প্রতি কিতাব থেকে, কিতাবের হলো। তো উতলু মা উহিয়া, ওহি করা হয়, হ্যাঁ ওহি করা হয় তোমার প্রতি কিতাব থেকে, ও আকিমিস সালাত, অর্থাৎ অর্থাৎ স্থাপ স্থাপন অনুশীলন করো সংযোগের, অর্থাৎ স্থাপন অনুশীলন করো ওহির সংযোগের।
ওয়া আকিমিস সালাত।
এবার একটু লিখেও দেখো ব্যাপারটা। উতলু আবৃত্তি অনুশীলন করো, মা উহিয়া ইলাইকা যা ওহি করা হয় তোমার কাছে, মিন মিনাল কিতাব, কিতাব থেকে। এটা তো আগেই আমরা নির্ণয় নিয়েছি যে কিতাব মূলত আছে, সেইটা ওহি হয় রসুলের কাছে, রসুল তা বলেন, পরবর্তীকালে তা লেখা হয়। কারণ আল্লাহর মূল নিয়ম হলো আল্লামা বিল কালাম, তিনি মানুষকে শিক্ষা দেন কলমের সাহায্যে। সর্বকালের সকল ওহী লেখা হয়েছে পরে, যেমন পাথরে লেখা একখানা তওরাত, তা অনেক কপি হয়েছে। ঈসা আলাইহিস সালামের নিজে ব্যক্তিগতভাবেই কিতাব, সেটাও পরে লেখা হয়েছে, তিনি যা বলেছেন লেখা হয়েছে, পরে কিতাব হয়েছে। তো উতলু, এখন তেলাওয়াত করা নেবেন না অনুশীলন করা নেবেন? খেয়াল করো তো, হ্যাঁ, অনুসরণ অনুশীলন করো যা ওহী করা হয় ইলাইকা তোমার প্রতি, মিনাল কিতাব কিতাব থেকে, ও আকিমিস সালাত অর্থাৎ সংযোগ স্থাপন স্থাপন করো ওহির সংযোগ, মানে ওহিতে যা বলা হয়েছে হুবহু তুমি সেটা করছো কিনা।
ওয়া আকিমিস সালাত
ব্যাপারটা একটু খেয়াল করে দেখি আমরা, যেহেতু আমরা তো আগে সালাতকে নামাজ বানিয়েই নিয়েছি, পরে এখন যাই দেখি যেখানেই সালাত দেখি আগে নামাজ তারপরে অন্য কথা, মিলুক আর না মিলুক। তাহলে অনুশীলন করো যা ওহী করা হয় তোমার প্রতি কিতাব থেকে, অর্থাৎ স্থাপন অনুশীলন করো সংযোগ। ইন্না আস-সালাতা
ইন্না সালাতা
কার্যত ওহির সংযোগ তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার,
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ফিরিয়ে রাখে সকল অশ্লীল অশ্লীলতা থেকে এবং নিষিদ্ধতা থেকে। এবং এইটা যেটা আমি মাদ আল্লাহ, যেটা আল্লাহ আমাকে বলতে দিলেন, সেটাকে আমি একেবারে দলিল হিসাবে রাখতে চাই যে এরকম সেদিন ওই যে হজের ব্যাপারে হজ মন্ত্রী উপদেষ্টা বলছিলেন সব চোর বাটপাররা হজে যায়, বদমাইশরা হজে যায়, তো কিসের হজ? হালাল হালাল পয়সা ছাড়া হজ হয় কিভাবে? সুন্দর, এত সময় উনি এত জানেন ভদ্রলোক, আমি আশ্চর্য হয়ে গেছি,
হুম খালে
আর অবাক হয়ে গেছি সেদিনের বক্তৃতা শুনে আমি রীতিমতো একদম অবাক যে এত কিছু জানেন।
উনি সব কিছু জানে, মানে মাস্টার অফ অল।
হ্যাঁ, তাই যাই হোক, তাহলে যাই হোক আর আর আগে হ্যাঁ, তো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
মানে যাওয়ার ক্ষেত্রে ব্যাপক আছে, দক্ষতা আছে।
এখন আমরা যখন দেখব আমাদের নামাজ সমস্ত অশ্লীলতা থেকে এবং আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে ফেরায় না, তারপরেও কি সালাতকে নামাজ বলবো?
ফেরায় না।
আমরা এই মুসলমানরাই বলি।
তারপরেও কি কোরআনের সালাতকে নামাজ বলবো? কিন্তু যখন এটা দৃশ্যমান হয় যে আয়াতের সাথে সংযোগ অনুশীলনের চেষ্টা, যেটা হৃদয় এবং মনের ব্যাপার, মন এবং অন্তরের ব্যাপার, সেটা করলে কোনো নিষিদ্ধ কাজ আল্লাহর মানে হাত পাই তখন বন্ধ হয়ে আসে। এ বাস্তবতা তো দেখি। মানে সংযোগ মানেটা কি? অর্থাৎ আল্লাহ আমাকে ওহির মাধ্যমে বা এই কিতাবের মাধ্যমে কি জানিয়েছেন কোনো একটা বিষয়। তো এখন যখন আমরা তেত্রিশের ছত্রিশে দেখি যে কোনো মুসলিম, কোনো মোমেন, কোনো মোমেনা, অর্থাৎ কোনো বিশ্বাসী পুরুষ, কোনো বিশ্বাসী নারী, যখন ইদা কাদা আমরান, যখন কোনো একটা বিষয়ে রাসূলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দেন, তারপরে তাদের আর কোনো এখতিয়ার থাকে না সেই ব্যাপারটাকে নিজের ইচ্ছা মতো কিছু করতে। এই জায়গাটায় কি নিজেকে আটকাতে পেরেছি? যে আমি যদি কোরআনের কোনো একটি আল্লাহর লিখে দেওয়া বিধান বা আল্লাহর লিখে দেওয়া আইন আমি পড়েছি, অর্থাৎ আমার রসুলের দ্বারা আমি পেয়েছি, তারপরেও সেই কাজটা আমি করি আমার ইচ্ছা মতো, এইরকম যদি কিছু হয়, হচ্ছে তো? তাহলে যাই হোক, এই আয়াত কেন্দ্রিক আমার প্রশ্ন ছিল, আমাদের নামাজ আমাদের না কোনো অন্যায় কাজ থেকে, না কোনো অশ্লীলতা থেকে রক্ষা করতে পারে। কারণ আমি এই ব্যাপারে ডিটারমিন হয়ে গেছি যে এফডিসি আছে আমাদের এখানে, যেখানে সিনেমা বানানো হয়, আমার বাল্যবন্ধু আছে দু চারজন এখানে, তো কোনো একটা কারণে আমি এফডিসিতে ঢুকেছিলাম এবং সেখানে তুই আমাদের মসজিদ দেখা যা, জানে আমি কি কাজটা করি। সে বিশাল জামাত হয় মসজিদে। কাজটা কি করেন? ছবির নায়করা, ভিলেনরা সবাই নামাজ পড়তেছে, আবার হজে যাচ্ছেন, ওমরা করছেন। সত্য মিথ্যার এই যে এই যে ঘোলামেলা, এই যে খিচুড়ি, এটাই আমাদের ধর্ম। আর যদি আপনি আয়াত অনুশীলন করেন, যেটা আমরা দেখেছি, আমরা আজকে তো দেখেছি যে আয়াতের অনুশীলনী নাত্তাবিয়া আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন লিমা আরসালতা ইলাইনা রাসূলান, আমাদের কাছে একজন বার্তাবাহক পাঠালে না কেন? ফানাত্তাবিয়া আয়াতিকা, তাহলে আমরা অনুশীলন করতাম তোমার আয়াত, আর এখন আমরা গণ্য হতাম বিশ্বাসীদের মধ্যে। তাহলে আয়াত অনুশীলন না করলে আপনি বিশ্বাসী নন। তাহলে তুমি আবৃত্তি অনুশীলন করো বা সরাসরি অনুশীলন করো যা ওহী করা হয় তোমার প্রতি কিতাব থেকে। এখন যেহেতু এই মূল কিতাব আল্লাহর কাছে, এবং যেদিন আবার দাঁড়াবো সকলে তার সামনে, তখন কি হবে? এই কিতাব দিয়ে আমাদেরকে মিলিয়ে নেবেন। তোমাদের কাছে তো দলিল ছিল, নকল কপি ছিল, সেটা মতো করেছো। আপনি কি বলবেন? আমি তো হানাফি মাযহাবের লোক আল্লাহ, আরে আমি তো শশীনা পীর সাহেবের মুরিদ, আমি তো জামাত ইসলামীর সদস্য, আমি তো আটরশির মুরিদ, আমি চরমোনাইয়ের মুরিদ, আর কি বলবেন?
স্যার এটাই
হ্যাঁ, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আচ্ছা, ফায় মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই জায়গাটা দেখেন, এখানে যদি আর আল্লাহর জিকির উহা হইতো অধিক বড় উত্তম। এখন আল্লাহর জিকির কি? আল্লাহ আল্লাহ। এখানে টিকে আয় দেওয়া হয়েছে এই, অর্থাৎ অশ্লীল কাজ থেকে বিরত রাখা তো সামান্য জিনিস, আল্লাহর জিকির অর্থাৎ নামাজের বরকাত কল্যাণ তার থেকে অনেক বড়। টিকিয়া খান,
এখানে নামাজের বরকত আসলো কোথায়?
হ্যাঁ, নামাজের বরকত চলে আসছে।
হুম
জিকিরটাকে সালাত বলতেছে আর কি।
হ্যাঁ
আমার বাবাও ভালো অ্যাডভান্স,
হ্যাঁ,
জিকিরকে নামাজ বলতেছে আর কি।
তাহলে ওয়ালা যিকরুল্লাহ আকবার, যেহেতু পাঠ্য আল্লাহর সবচাইতে বড়। এখন এখানে যদি কোরআন থেকে আপনি নিশ্চিত হতে চান, ওয়ামাই ইয়াসু আন যিকরির রহমান,
যিকর রহমান
কি করবেন এর তর্জমা?
তেতাল্লিশশো ছত্রিশ
তেতাল্লিশের ছত্রিশ কি তর্জমা করবেন? ওখানেও জিকির, এখানেও জিকির,
আটত্রিশের একেও তো সোয়াদ ও জি আয-যিকর।
জিকির আরও দেখাতে পারবো। তো জিকির মানে পাঠ্য, যা পড়লে আল্লাহকে স্মরণে আসে।
ওটাই যেটা
মানে আপনি যদি সেটাকে বিকল্প বানিয়ে নেন, যেমন আমরা কোরআন না জানলে তার ইমানই নাই কোরআন বলে, আর আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ তো ইমান, একবার মুখে পড়লেই হয়। মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ও তো জান্নাতে ঢুকেই গেছে, হলো। তাহলে এই যে জটিলতার মধ্যে আমরা পড়েছি, সেখান থেকে কি করে উদ্ধার পাবো আমরা? তো ওয়ালা যিকরুল্লাহ, যেহেতু তাহলে এবার ফ্রেশ তেলাওয়াত হোক, তুমি অনুসরণ অনুশীলন করো যা ওহী করা হয় তোমার কাছ তোমার প্রতি কিতাব থেকে, ওয়া আকিমে সালাত, এবং সংযোগ স্থাপন করো ওহির সাথে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কারণ ওহির সংযোগই ফিরিয়ে রাখে সকল অশ্লীলতা থেকে এবং নিষিদ্ধতা থেকে। ওয়ালা যিকরুল্লাহ আকবার, যেহেতু পাঠ্য আল্লাহর সবচাইতে বড়।
আমরা এমনি আল্লাহু আকবার বলি না, তো আল্লাহর পাঠ্য কোরআনই সবচাইতে বড় না। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আর এইটা আমার দলিল, আমার এই তর্জমা করার, কারণ আল্লাহ জানেন এখানে তর্জমা, আল্লাহ জানেন তোমরা যাহা কিছু করো না, মা ইয়াফআলুন না, যেহেতু ওনারা মিলাইতে পারতেছেন না তো এইটা করে দিয়েছেন, কারণ ওনাদের তো শরীয়ত আছে, ওনারা শরীয়তের বড় বড় পিলার, ওনাদের শরীয়ত রক্ষা আগে, আল্লাহর কিতাব থাক আর না থাক। হ্যাঁ, অথচ তর্জমা কি?
কি কিতাব
তর্জমা হলো এবং আল্লাহ জানেন কি তোমরা নিজেরা বানিয়ে করো।
আল্লাহ বলছে একটা করে আর একটা বানিয়ে কিতাব একবার আছে।
হ্যাঁ,
আল্লাহ যেটা বলছে
আমি বলছি তোমাদেরকে আয়াত অনুশীলন করতে আমার কিতাবের যা ওহী করা হয় সেটাও ওহী সাপেক্ষ। তুমি অনুশীলনীতে দাঁড়ালে আমি যদি তোমাকে দেখি তুমি আমার আয়াত বুঝতে চাও তবে আমি ওহী করব। লা তুহাররিক আলা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু, একশো চোদ্দ সূরা তহা
আমরা বাদ গেল।
আন।
আন ইউকুদা আন ইউকুদা।
তাহলে এখন বোঝা গেল আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এবং আল্লাহ জানেন আপনারা বানিয়ে কি করেন। এই ওহির সংযোগ, ওহির অনুশীলনের নামে আপনারা বানিয়ে কি করেন আল্লাহ খুব ভালো করে জানেন। ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব,
ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব।
এখানে প্রসঙ্গটাই কিতাবের,
জি জি
এবং কোনো বিবাদে জড়াবে না যারা কিতাবের দাবিদার, ইল্লা এর বাইরে, বিল্লাতি হি আহসান, তবে তা দিয়ে যা সর্বোত্তম।
ইল্লা বিল্লাতি হিয়া আহসান,
এখন এই সর্বোত্তম কি? কোরআন, এই কিতাব যা ওহী করা হয়। ইল্লা আল্লাযীনা যালামু মিনহুম,
ইল্লা আল্লাযীনা যালামু মিনহুম
তবে সেই সব লোকেরা যারা সর্বনাশ করেছে তাদের মধ্যে, ওয়াকুলু, এবং বলে তারা, এবং বলবে তাদেরকে, আমান্না বিল্লাযী উনজিলা ইলাইনা,
আমান্না বিল্লাযী উনজিলা ইলাইনা,
দেখো ভাই আমরা বিশ্বাস করি তাতেও যা নাজিল করা হয়েছে আমাদের প্রতি। হ্যাঁ, এলে ওয়া উনজিলা ইলাইকুম,
ওয়া উনজিলা ইলাইকুম,
আর যা নাজিল করা হয়েছে তোমাদের প্রতি, ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম, এবং মান্য আমাদের এবং মান্য তোমাদের, ওয়াহিদুন, একজনই, ওয়া নাহনু লাহু মুসলিমুন,
ওয়াহিদুন, ওয়া নাহনু লাহু মুসলিমুন,
এবং আমরা তার প্রতি সম্পূর্ণ সমর্পিত। ওয়াকাযালিকা আনজালনা ইলাইকাল কিতাব,
ওয়াকাযালিকা إليك الكتاب
এবং ওভাবেই এবং ওভাবেই আমরা অবতীর্ণ করেছি তোমার প্রতি এই কিতাব। ফাল্লাযীনা আতাইনাহুমুল কিতাব,
فالذين آتيناهم الكتاب
এখন ওদের মধ্যে থেকে আমি এমনি বাড়িয়ে বললাম, যাদেরকে আমরা কিতাব দিয়েছি ইউমিনুনা বিহি, অর্থাৎ আগের তাওরাত ইনজিল আমরা যাকে যাকে দিয়েছি, অর্থাৎ যারা লাইসু সাওয়া, একশো তেরো সূরা আল ইমরানের, ওরা একই রকম নয়।
يؤمنون به
মিন আহলিল কিতাব উম্মাতুন, সেই কিতাবের দাবিদারদের মধ্যে আছে একদল মানুষ বা কিছু একটি সমাজ, ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইল, তারা অনুশীলন করে আয়াত আল্লাহর রাত্রির দীর্ঘ সময় ধরে, ওহুম ইয়াসজুদুন, এবং তারা সেটা মেনেই চলে। কারণ সেখানে যদি এবং তারা সেজদা থাকে, সারা রাত কি উপ মানে উপর হয়ে থাকে, তাহলে আয়াত তেলাওয়াত করে কোন সময়? কথা বোঝো। ওয়াকাযালিকা আনজালনা ইলাইকা ইলাইকাল কিতাব ফাল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইউমিনুনা বিহি, আমরা শব্দটি পেয়ে গেলাম, তারা বিশ্বাস করবে এই কিতাবে। ওয়ামিন হাউলায়, আর এই যে মক্কার লোকেরা, এদের মধ্যে থেকে মান ইউমিনু বিহি,
ومن هؤلاء من يؤمن به
এবং কেউ কেউ আছে যারা বিশ্বাস করে এর প্রতি। ওমা ইয়াজহাদু বিআয়াতিনা
وما يجحد بآياتنا إلا الكافرون.
ইল্লাল কাফিরুন, এবং বিবাদ করে না আমাদের আয়াত নিয়ে, বিতর্ক করে না আমাদের আয়াত নিয়ে আর কেউ যারা অস্বীকার করে আমাকে। এবং এখানে যদি আমি মানে হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা এখানে ইউমিনুন শব্দটি আমরা পেয়ে গেলাম। এরপরে আছে আনকাবুতের একান্নতে।